নমস্কার। আজকে বলো কলকাতা টিভির এই শুভ দিন, সকাল থেকে দেখাচ্ছি আমরা বলো কলকাতা টিভির নতুন অফিস এবং নিউজ স্টুডিওর উদ্বোধন। নতুন এই একটা বড় স্বপ্নের আজকে বাস্তবায়িত হলো, আমরা পূরণ করলাম, পরের ধাপে আমরা এগোবার জন্য প্রস্তুত হলাম। তো এই শুভ দিনে, শুভ উদ্বোধনে সকাল থেকে আমাদের প্রচুর শুভাকাঙ্ক্ষী এবং প্রচুর ভালোবাসার মানুষ, কাছের মানুষ নানা রকম বক্তব্য রেখে গেছে। এবং শুরুতে আমি আর দেবজিৎ স্যার আজকে সকালে অ্যানাউন্স করেছিলাম যে নতুন ফাইনাল ইয়ার্নিং ইয়ারে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের কোর কমিটি পদে কারা কারা থাকছে। আরেকবার আমি সেটা রিভাইজ করছি। প্রথমে হচ্ছে বলো কলকাতা টিভি পরিবারের চেয়ারম্যান পদে থাকছে থাকছি আমি Soumik Sanyal, vice chairman Priyanka Sanyal, president Jayanta Rana, chief patron Debjit sir, chief mentor Gobinda Acharya মহাশয়, চিফ অ্যাডভাইজার সিদ্ধার্থ মুখার্জি। এই ছজন এখন বলো কলকাতার কোর কমিটির দায়িত্ব গ্রহণ করেছে এবছর। এবং তারপরে যে কমিটিগুলো আছে, অপারেটিং কমিটি আছে, অ্যাসোসিয়েট কমিটি আছে, সেগুলো আমরা পরে পরে এক ধাপে ধাপে রিলিজ করব। তো এখন এই সারাদিন পর আমি আগাগোড়া বলে গেছি, আমাদের অভিভাবক, আমার অভিভাবক, আমার গুরু, যাকে আমি মানি গুরুদেব শ্রী গোবিন্দ আচার্য মহাশয়, উনি এইমাত্র এসে পৌঁছলো আমাদের পর্দায়, আমি এই সাথে পেয়েছি ওনাকে। তো বলো কলকাতার সমস্ত অনুষ্ঠানে, বলো কলকাতার সমস্ত অনুষ্ঠানে আলাদা করে বলার কিছু নেই, গোবিন্দবাবুকে সবাই জানেন গোবিন্দ কোন জায়গায় আছে আমাদের বলো কলকাতায়। এবং তার সাথে আমাদের দেবজিৎ স্যার, গোবিন্দবাবু আমার সাথে অনেক রকম প্রোগ্রাম আমরা করছি, সোশ্যাল ওয়ার্ক, সেগুলো আপনারা দেখছেন। মোদ্দা কথা হলো, প্রকৃত ভালোবাসে যে মানুষটা আগাগোড়া, যাকে শ্রদ্ধা করি, যাকে সবসময় পাশে পাই সর্বোত্তমভাবে, এবং যে প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং তার নিজেরও একটা এই বলো কলকাতা পরিবার, সেই পদটা আজকে পেল, গ্রহণ করলে, আমরা দিলাম তাকে পদটা। এতদিন সে পদে ছিল, কোর কমিটির এই পদে এই বছর থেকে প্রথম এলো। আমরা তেইশে জানুয়ারি ছোট করে একটা পিকনিকের সময় আমরা এটা অ্যানাউন্স করেছিলাম, যেটা বাস্তবায়িত করলাম আজকে প্ল্যানিংটা। তো আজকে চিফ মেন্টর হিসেবে আপনাকে পদে রাখা হলো গোবিন্দবাবু বলো কলকাতার কোর কমিটিতে দু হাজার চব্বিশ পঁচিশের, সেটা নিয়ে আপনার যদি অভিব্যক্তি আমরা শুনি, আপনার কেমন লাগছে সংক্ষেপে?
প্রথমত সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার তো এই সাধনার লাইনে, তন্ত্র বা অ্যাস্ট্রোলজি সাধনার লাইনে আমি প্রায় পঞ্চাশ বছরের ওপরে হয়ে গেছে এই সাধনার সাথে যুক্ত। তা আমার প্রত্যেক বছরই আমার আশ্রম মন্দিরে প্রত্যেক বছরই আমার পয়লা বৈশাখ অনুষ্ঠিত হয় এবং নানান রকম ধর্মীয় অনুষ্ঠানও হয়। যে কোনো কারণেই হোক এবারে আমি সেই জিনিসটা আমি করতে পারিনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম সৌমিককে সান্যালকে যে আমি যতই বাধা বা অসুবিধা থাকুক না কেন আমি সব রকম কাজকর্ম সেরে আমি কিন্তু সময় মতো যাব, দেরি হলেও আমি কিন্তু যাব। সেই জন্য এখন আমি এখানে এসেছি এবং এসে দেখলাম যে নতুনত্বভাবে যেটা তাদের পরিকল্পনা ছিল, এটা অনেক দিন ধরেই একটা পরিকল্পনা ছিল একটা স্টুডিওর মতো তৈরি করা, এবং এই স্টুডিওর মতো তৈরি করে বহু মানুষই উপকার এবং বহু মানুষই এটা একটা কাজ হবে, ঠিক আছে। নানান রকম প্রোগ্রাম বা নানান রকম অনুষ্ঠান বা নানান রকমভাবে সে কিন্তু এখানে এসেও সে করতে পারে। এবং সৌমিকের সঙ্গেও আমার বহুকাল ধরে বহুদিন ধরে চেনা জানা, হ্যাঁ, এবং সেও আমাকে বিশ্বস্ত ভালোবাসে, আমিও তাকে বিশ্বস্ত ভালোবাসি। এবং এই যে উদ্যোগটা নিয়ে যে এই জিনিসটা যে করেছে স্টুডিওটা, ঠিক আছে, বলো কলকাতার, এতে আমার মনে হয় বহু লোকেই উপকার, বহু লোকেই কাজ পাবে।
এবার ব্যাপার হচ্ছে যে আমরা তো বলো কলকাতা পরিবারের পদের কথা বললাম, কোর কমিটির পদের। এবার হচ্ছে আমরা অনুষ্ঠান এই স্টুডিওটা ওপেন করলাম। এখানে অবশ্যই গোবিন্দবাবু যেরকম বললো, আপনি যেরকমভাবে বললেন আর কি, অবশ্যই অনেক রকম কাজ করার জন্য, কেন এতদিন আমাদের কাজটা হতো সেটা ফিল্ডে হতো, মানে নানা রকম জায়গায় হতো, কিন্তু নিজস্ব একটা বলো কলকাতার একটা ঠিকানা ছিল না সেই অর্থে, যেখানে পাঁচজন আসবে একটা প্রোগ্রাম বা কিছু করা যাবে। সেটা আমরা আজকে বাস্তবায়িত করলাম। আগামী দিনে এটা নিয়ে আমরা আরও মুভ করতে পারবো, আরও রকম কাজ করতে পারবো। এবং চারিদিকে উনি দেখলেন, আপনিও দেখলেন, মানে আরও সবাই যারা আসবেন দেখতে পাবেন, আমরাও ভিডিও তুলে পাঠাবো যে আমরা চারিদিকে আমাদের যত প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামগুলোকে আমরা কোলাজ করে আমরা স্টুডিও এবং অফিসের মাধ্যমে দেখাচ্ছি লোককে। তাহলে এখানে কোনো লোক আসলে পরে তাকে আলাদা করে বেশি বোঝাতে হবে না, সে কিন্তু দেখতে পাবে আমাদের কাজ কর্মকাণ্ডটা।
হুম হুম
এটা আমরা মুখে বলছি শুধু না, আমাদের পেজে শুধু সোশ্যাল মিডিয়া আছে তাই না, আমরা কিন্তু আমাদের অফিসের সেই নিয়েই কিন্তু ডেকোরেশন করেছি, যে আমাদের কাজগুলোর প্রমাণগুলো আমরা তুলে ধরেছি।
হুম হুম
এবং আজকে অগণিত অনেক লোক এসছে যারা পুজো রিলেটেড বা শিল্পী রিলেটেড, যারা আমাদের থেকে উপকৃত হয়েছেন বা আমরা তাদের থেকে উপকৃত হয়েছি অ্যাজ এ কাজের মাধ্যমে, তো তারা অনেক বক্তব্য দিয়ে গেছেন। তো আমরা এই আজকে এটা শুরু করলাম। এরপর আমাদের ধাপ হচ্ছে আমরা চেষ্টা করছি, মানে চেষ্টা তো অবশ্যই করছি, আমার ডেটটা এখন বলতে পারছি না, সকাল থেকেই বলছি, বঙ্গগৌরব উৎসব সিজন ফোর, বঙ্গগৌরব উৎসব প্রো, আমরা নতুনভাবে একটু অভিনবভাবে, মানে প্রতি বছরের ন্যায় নতুন নতুন করলে পরে মানুষ নেবে, তো সেখানে অভিনবভাবে বঙ্গগৌরব উৎসব এবং পুজোর শারদ যোদ্ধা, শক্তি যোদ্ধা, মহাদেবী যোদ্ধা সম্মানগুলো আমরা নিয়ে আলোচনা সাপেক্ষ আমরা ভালো করে ভাবার চেষ্টা করছি।
হুম হুম
তো এখন ব্যাপার হলো, গোবিন্দবাবুকে একটাই কথা বহুবার আগেও জিজ্ঞেস করি, কিন্তু আজকে একটা স্পেশাল দিন, বিশেষ বিশেষ দিন, বলো কলকাতা শুধু নয়, সাথে দেবজিৎ স্যারেরও, দেবজিৎ স্যারের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত, আপনিও জড়িত, সবাই, এবং তার সাথে আমারও একটা বিশেষ দিন। তো সেখানে এত বছরের জার্নির কথা আপনি অনেকবার বলেছেন, আমাদের প্রায় সম্পর্ক হয়ে গেল প্রায় উনিশ বছর, আঠারো উনিশ বছর।
হুম
তো সৌমিককে দেখছেন, মানে সেই ভাঙা গড়া বলো কলকাতাকেও দেখেছেন অনেক রকমভাবে। তো আজকে এই সৌমিককে নিয়ে আগেও বলেছেন, সৌমিকের ব্যাপারে যদি দু একটা কথা বলেন আপনার যেরম লাগে খুব ভালো লাগবে। বলো কলকাতার সাথে তো আপনি শুরু থেকেই আছেন, এত বছর হয়ে গেল, পাঁচ বছর, তো সেটা নিয়েও যদি সংক্ষেপে কিছু বলেন।
হুম আমি বলে দিয়েছিলাম যে সৌমিকের সঙ্গে বা বহুদিনে আমার চেনা পরিচয়, সে যে মানে এটা বলো কলকাতার যে অনুষ্ঠানটা, এটা তো চার বছর ধরেই তো হয়ে আসছে হয়ে আসছে তবে চার বছর আগের থেকেও তার পরিকল্পনা ছিল এবং আমিও বলেছিলাম যে সৎপথ সৎপথে থেকে ঠিক মতো যদি কাজ করা যায় তাহলে যে কোনো মানুষই কিন্তু একদিন উঠে দাঁড়া দাঁড়াতে পারবে। সেই জন্য চার বছর পরে সেই যে এই জিনিসটা একটা নতুন স্টুডিও মতো যে করেছে, করে নিজের উদ্যোক্তা নিয়ে নিজে খেটে নিজে পরিশ্রম করে কারো সহযোগিতা না নিয়ে নিজের মনোবল নিয়ে সে যে এই জিনিসটা করেছে, তাতে আমার খুবই ভালো লেগেছে, খুবই দেখতে ভালো লেগেছে এবং আমিও তার প্রশংসা করি। আশা করব এই জিনিসটা যাতে আরও উত্তরের দিকে যাতে আরও মানে জিনিসটা সাকসেসফুল হয় বা আরও যাতে এগিয়ে যেতে পারে, সেই মতোই আমি কিন্তু মঙ্গলময়ীর কাছে প্রার্থনা করি।
একদম, অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যারের আশীর্বাদ তো সবসময় আছে, আরেকটু আশীর্বাদের আশীর্বাদটা আরও ভালো করে করতে বলবো, যাতে আরও আরে আরেকটা ধাপ এগোতে পারি। কারণ হচ্ছে আজকে অফিসটা করলাম, কিন্তু অফিসটা করাই তো সব নয়, আমরা অফিসের মধ্যে থেকে যাতে আরও কাজ করতে পারি, আরও নানা রকমভাবে নানা রকম বার্তা পৌঁছে দিতে পারি মানুষকে, নানা রকম প্রোগ্রাম করতে পারি।
সেই তো। হুম হুম হুম
মানে শুধু ধর্মীয় নয়, শুধু গান নয়, নানা রকমভাবে প্রোগ্রাম, যেটা কালচারাল প্রোগ্রাম আমরা করতে পারি, নানা রকম অনুষ্ঠানও করতে পারি। সোশ্যাল ওয়ার্ক, রাইট, সবথেকে বড় কথা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক। আমরা এটাও ভেবে রেখেছি নতুনভাবে, আমরা মার্কেটে গিয়ে নানা রকম জায়গায় গিয়ে সোশ্যাল ওয়ার্ক করছি।
হুম
আমরা এই সোশ্যাল ওয়ার্ক করতে করতে এরমও তো করতে পারি যে খুব গুণী এমন কোনো বাচ্চা আছে অনেক জায়গায়, বাচ্চা কেন অনেক মানে সিনিয়ররা আছে যারা খুবই গরিব, মানে খুবই এতে,
হ্যাঁ, মানে যেটা আমি আমি যেটা মানে যে যেহেতু আমি পঞ্চাশ বছর ধরে আমি এই লাইনের সঙ্গে যুক্ত, আমার সাধনার লাইনে আমাদের মন্দির আশ্রমে নানান রকম পুজো আচ্ছা অকেশন লেগেই থাকে, ঠিক আছে, বারো মাসই লেগে থাকে।
হ্যাঁ একদম
এবং মাঝে সাঝে আমি সৌমিকের সঙ্গে হোক এবং দেবজিৎ স্যারের দেবজিৎ বাবুর সঙ্গে হোক, নানান রকম আমরা সোশ্যাল ওয়ার্ক করে থাকি এবং নানান রকম মানুষকে, অসহায় মানুষকে আমরা দান ধ্যান এগুলো করে থাকি এবং অনেক দিন ধরেই করে আসছি এবং সেটা সৌমিকও জানে। কিন্তু আমি মানে প্রত্যক্ষভাবে মানে লোকের মধ্যে আমি কিন্তু এটা করবার আমি পছন্দ করি না। এবং যেহেতু আমি এটা করি বলে সেহেতু সৌমিক আমাকে বলেছে শুধু আপনি ঘরে বসে খালি করলে তো হবে না, যেটা আমাদের লোককে জানাতে হবে। লোককে জানালে তাহলে আপনার মতো আরও যদি কোনো লোক যদি এগিয়ে আসে, এগিয়ে এসে যাতে মানুষকে সাহায্য করতে পারে, যতটা তার সামর্থ্য তার মধ্যে সে যাতে সাহায্য করতে পারে, তাতেই আমাদের ভালো লাগবে এবং উত্তরের দিকেই মানে বৃদ্ধি পেয়ে আরও মানুষের মধ্যে আরও প্রচারিত হবে।
ঠিক কথা, একদম। এই কথাটা স্যার বললো, এই কথাটা আমি সকাল থেকেই বলবো ভাবছিলাম, মাথায় আসছিল না। একটা কথা ঠিকই, আজকে স্যারকেও আমি এটা বলেছি বলেই আজকে সম্ভব হয়েছে, দেবজিৎ স্যারকেও বলেছি, আমরাও নিজেরা ভেবেছি। আগে আমরা ভাবতাম কি, আমরা যে প্রচারগুলো, আমরা যে সেবাগুলো করছি, মানুষের কাছে কিছু পৌঁছে দিচ্ছি সামর্থ্য অনুযায়ী যতটা যতটা সম্ভব, কেউই তো সবাইকে খুশি করতে পারবে না, কিন্তু এইটুকু করেও যদি আমরা প্রচারের মাধ্যমে তুলে দিই। এখন প্রথম কথা অনেকে বলবে বা অনেকে ধারণা যে আমি কাউকে কিছু দিচ্ছি, একটা সে খাদ্য দিচ্ছি বা যাই দিচ্ছি না কেন, সেটা প্রচার করার কি দরকার আছে? কিন্তু হ্যাঁ, আমি মনে করি করার দরকার আছে তার।
সেই জিনিসটা প্রচার যদি না করা হয় তাহলে তো নিচে জিনিসটা প্রসার হবে না।
রাইট,
প্রসার যদি না হয় তাহলে সেই জিনিসটা তো মানুষে জানতে পারবে না।
একদম। কারণ আজকে আমি দশটা জনকে দিতে পারছি, আমাকে দেখে যদি আরও দুজন আসে তাহলে আরও দশ দশ কুড়ি জন পাবে।
হুম,
ইন্সপায়ার করা, মানুষকে অনুপ্রেরণা যোগানো। এই জন্যে আজকে আমি সবাইকে বলবো, শুধু আমরা নয়, যারা সোশ্যাল সমাজসেবা করছেন তারা অবশ্যই সমাজসেবা ফেসবুকের মাধ্যমে তুলে ধরুন, অবশ্যই তুলবেন, কেন তুলবেন না? আপনার কাজটা আপনার প্রচারের জন্য নয়, আপনার কাজটা আপনার প্রচারটা অন্যকে ইন্সপায়ার করার জন্য। এবং যে কথাটা আমি বলছিলাম যে সমাজসেবা তো ওরমভাবে করা যায়, অনেক রকমভাবে করা যায়, আমরা অন্যরকমভাবেও একটা ভাবতে পারি, যেহেতু স্টুডেন্ট।
হ্যাঁ, তবে তবে কথাটা হচ্ছে এর মধ্যে কিন্তু একটা মানে ব্যক্তিগত পার্সোনাল কথা আছে, সেটা হচ্ছে কথায় আছে অঙ্গারো শত ধৌতেন মলিনত্ব ন ভুঞ্জতি। তার মানে কয়লাকে আমি যতই ধুই না কেন তার ময়লা রং যাবে না।
একদম,
এটা বলার অর্থটা কি? যেমন হয়তো দেখা গেল সৌমিক একটা ভালো কাজে এগিয়ে যাচ্ছে, বা আমি একটা ভালো জিনিসটা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, ভালো কাজটা করছি, তাতে কি তাতে হয়তো অনেকেরই সেই জিনিসটা অপছন্দ হতে পারে, বা হয়তো দেখা গেল তার এগেনস্টেও যেতে পারে, বা হয়তো তার কী করতে পারে, তার নিন্দেও করতে পারে যে তার নিজের স্বার্থের জন্য করছে।
হুম, একদম তাই,
তাহলে স্বার্থ যদি থাকে তাহলে প্রত্যেক মানুষই কিন্তু স্বার্থ থাকে, একটা একটা মানে কোটিপতিও যা স্বার্থ থাকে, একটা ভিখারিরও স্বার্থ থাকে।
একদম
সেই জন্য সেই চিন্তাধারা নিয়ে কখনো সেই জিনিসে শুভ কাজে ভালো কাজে এগোনো যায় না।
একদম তাই। স্বার্থ ছাড়া মানুষ তো হয় না, প্রত্যেকটা মানুষের একটা স্বার্থ আছে।
হ্যাঁ, হুম,
মানে আমার এই খাবারটা পাওয়ার জন্য তো একটা স্বার্থ আছে, কেন আমি স্বার্থ আছে বলেই তো জীবিকা অর্জন করছি।
হ্যাঁ হ্যাঁ, হুম
প্রত্যেকটা স্বার্থ নির্ভর নির্ভর করতে হয়, কারোর বেশি থাকে, কারোর কম থাকে।
হুম
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে যেটা বললো যে অনেক অনেক কিছু ভাবতে পারে। আমি বলি স্যার শুধু সমাজসেবা বলো না, আমি এই একটু আগেও একজনকে বলছিলাম যে বাইট নিচ্ছিলাম যে কেউ এই প্রত্যুষদা বলছিল যে আমি গান গাই, অনেকের গানটা পছন্দ নাও হতে পারে, কিন্তু আমার কাজ হচ্ছে গানটা গাওয়া, আমি ভালো থাকি, সেটা দশজনের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি তো চুরি করছি না, আমি তো অসাধু কোনো কাজ করছি না, আমি গান গাইছি, আমি সমাজসেবা করছি, আমি কবিতা লিখছি, আপনার যেটা ভালো লাগে, মন থেকে যেটা ভালো লাগে সেটা করুন।
হুম, হ্যাঁ, না,
লোকে কি বললো না, যদি অত কিছু ভাবতে হয় তাহলে কাজই করা যাবে না।
হ্যাঁ, তার কথাই তো আছে, a man cannot please everybody. একটা মানুষ সবাইকে সন্তুষ্ট করতে পারে না।
ঠিক ঠিক কথা একদম।
হুম
আর সেটাই বলছিলাম। এবার আমি অন্যরকম ভেবেছি, আমরা ভাববো, আরও ভাববো অনেক রকমভাবে যে আমরা এরমও করতে পারি। অনেক ছেলে মেয়ে আছে যারা তাদের মধ্যে অনেক গুণ আছে বা পড়াশোনা খুব ভালো, কিন্তু তারা সেরকমভাবে ব্যাক সাপোর্টটা পাচ্ছে না, হতেই পারে তাদের একটু সাপোর্ট করা দরকার।
হুম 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 হুম
বা অনেক রকমভাবে তারা গান গাইছে বা করছে, তাদের কিছু জনকে আমরা যদি খুঁজে নিয়ে এসে মানে এ করে তাদের এ করে যদি আমরা এখানে নিয়ে এসে তাদের যদি তুলে ধরতে পারি আমাদের মাধ্যমে, আমরা হয়তো তাকে সাপোর্ট যতটুকু সামর্থ্য অনুযায়ী করতে পারবো, আমি তার পুরোটা কিন্তু সম্ভব করতে পারবো না তার যতটা দরকার, কিন্তু সেটা যদি আমরা তুলে ধরতে পারি, সেটা আরও দশজন যদি ভালো মানুষ এগিয়ে আসে সেটা ভালো হবে।
হুম হুম না,
সেটাও আমরা ভেবেছি একরকমভাবে। তাহলে কি মোদ্দা কথা হলো একটা জায়গা দরকার, একটা জায়গা না হলে আমরা জিনিসটাকে প্রসার করতে পারছি না।
হুম
তো সেই জায়গাটা আজকে হলো। আগামী দিনে বঙ্গগৌরব আসছে, সেটা নিয়ে আমরা ডিটেলস বলবোই, এবং পুজো শারদ শারদ যোদ্ধা সম্মান আসছে, সবই আসছে। তো মোদ্দা কথা হলো যে আমাদের লড়তে হবে, এবং সেটা কিন্তু আমরা আগেও বলেছি, আজকেও বলেছি, ম্যাক্সিমাম মিডিয়া, হ্যাঁ বলুন, সৎ পথ, শুধু সৎ পথে না, একটা ব্যাপার হচ্ছে আমি যেটা বললাম আজ সকাল থেকে অনেকে সেটা এগ্রি হলো যে স্যার দেখবেন অনেক সোশ্যাল মিডিয়া বা নানা রকম মিডিয়া আছে, আমি সব সব সবাই সবার মোটোতে চলে।
সৎ পথে এগিয়ে যেতে হবে। হুম হুম
অ্যাকচুয়ালি শুধু যদি ক্রাইম আর এই রাজনীতি যদি সব দেখে, সবাই দেখে, তাহলে মানুষের মন মানসিকতার বিকাশ হচ্ছে না।
হুম
একই জিনিস রাজনীতি, একই জিনিস ক্রাইম।
মানে সব রকম মিশিয়ে মিক্সিং করে সেই কাজটা হয়।
হ্যাঁ, তো যে জিনিসগুলো মানুষ ভালোবাসে, ভালো লাগবে, সেটার মধ্যে কোনো ক্রাইম নেই। কালচারাল জিনিসগুলো, পুজো আচ্ছাগুলো, ধর্মীয় জিনিসগুলো, সমাজসেবাগুলো, এইগুলো আমরা তুলে ধরতে চাইছি বেশি বেশি করে, যেগুলো কেউ করে না।
হুম হুম
এই উদ্যোগটা আমরা নিয়েছি, সেটাতে আপনার কি মতামত?
হ্যাঁ, সেটা তো ভালো জিনিসই। হ্যাঁ, যে যে ধরনের জিনিসটা এগোনো হচ্ছে বা যে জিনিসটা কাজটা করা হচ্ছে সেটা প্রশংসনীয় জিনিস, ঠিক আছে। তা এই রকমভাবে সেই জিনিসটা যদি একাগ্রতাভাবে সেই জিনিসটা করা হয় বা কাজ ঠিকমতো যদি কাজ করা হয় এবং একতা মিলে যদি সেই জিনিসটা কাজ হয়, তাহলে নিশ্চয়ই খারাপের হওয়ার কিছু প্রশ্ন ওঠে না।
একদম তাই। যাই হোক, আমাদের বলো কলকাতা নিয়ে কথা হলো, আরও কথা হবে, আরও অনেকবার স্যার এখানে বসবে, আগামী দিনে আমরা কথা বলবো নানা রকম টপিকের ওপরে। তবে আজকে পয়লা বৈশাখ, যেহেতু যেহেতু বাংলার নতুন বছর, আমাদের আবেগের প্রথম দিন আজকে এবছরের।
হুম
আপনি ঠিক স্যার থার্টি ফার্স্ট ডিসেম্বর আমরা লাইভ করেছিলাম, সেখানে আপনি ইংলিশ নিউ ইয়ারের আগের দিন মানুষের জন্য একটা বার্তা দিয়েছিলেন যে কেমন যাবে। সেটা যদি বাংলা নববর্ষে আজকে পয়লা বৈশাখের দিন বলো কলকাতার ওপেনিংয়ের টিভি অফিসের ওপেনিংয়ের দিন যদি সংক্ষেপে আমাদের দর্শকদের জন্য, আমাদের সবার জন্য বলেন স্যার, এবছরটা কেমন যেতে চলেছে মানুষের?
হুম দু হাজার চব্বিশ ইংরেজি দু হাজার চব্বিশ আমার তো পড়ে গেছে এবং আমার প্রত্যেক বছর মাসেই আমার একটা রাশিফলের মতো আমার বেরোয় আমার ফেসবুক সাইটে। সেখানে আমি যে কোনো খুব একটা আমি ভালো মতো রেজাল্ট আমি দেখিনি বা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। সেই জন্য দু হাজার চব্বিশ কেন, বা সারা বছর সারা দু হাজার পঞ্চাশ গেলেও কিন্তু ভালো হবে না। তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে যদি সদ্ভাব না থাকে, মানুষের মধ্যে যদি রেষারেষি ভাব থাকে, মানুষের মধ্যে যদি হিংসা ভাব থাকে বা এই ধরনের জিনিসটা যদি থাকে, সে দু হাজার চব্বিশ কেন একশো বছর গেলেও সে কিন্তু সেই স্থিতি অবস্থায় কিন্তু আসবে না। মানে সেই জায়গায় যেরকম পড়ে থাকবে সেই জায়গায় পড়ে থাকবে। উপরন্তু কী হবে, আস্তে আস্তে দিনের পর দিন মানুষে কিন্তু অসুখী হতে হবে, মার মারপিট হবে, দাঙ্গা হাঙ্গামা হবে, হিংসা হবে, রেষারেষি হবে, সব রকম মিলিয়ে জিনিসটা হবে। এই জিনিসটা যতদিনে ঠিক না হবে, কারণ ঠিক হওয়ার জিনিস না, কেন কলিযুগ, কলিযুগে কিন্তু এমনিই বলা আছে, ভগবান বিষ্ণু বলে দিয়েছে বা যেই বলুক না কেন, সেখানে বলে দিয়েছে যে এই জিনিসটা যতক্ষণ না ধ্বংস না হবে ততক্ষণ সারা জীবন কেন কোনো দিনই সেই জিনিসটা সেই জায়গা কিন্তু ফিরে আসবে না। মানুষ যদি যখন মানে একটা জায়গা পরিস্থিতিতে ফিরে আসবে, হিংসা, লোভ, লালসা, রেষারেষি, এই জিনিসটা যখন ফিরে আসবে তখনই কিন্তু ঠিক হবে। অতএব ঠিক হবেই না, যেহেতু কলিযুগ, এইরকমই চলবে সারা জীবনে। উত্তরোত্তর দিনের পর দিন আস্তে আস্তে আরও খারাপের দিকেই যাবে।
তার মানে স্যার আমরা কি কখনোই ভালো আর হবে না আমাদের কারো?
না, উনিশ বিশ, উনিশ আর বিশ এই।
কারণ দেখুন, হ্যাঁ একদম, হ্যাঁ, এর কোনো প্রতিকার কিছু, কারণ হচ্ছে প্রতিকার বলতে কী করণীয়, কারণ হচ্ছে সবাই তো আর হিংসা করে না, অনেকেই তো সৎভাবে থাকে।
হ্যাঁ, না না না, হ্যাঁ, তার মধ্যে প্রতিকারের ব্যাপারটা আছে। তার মানুষের মধ্যে ধর্ম ভাবটা থাকবে, মানুষের মধ্যে কাম ভোগটা কম থাকবে, মানুষের মধ্যে হিংসা ভাবটা কম থাকবে, তাহলেই আস্তে আস্তে সেই জিনিসটা আস্তে আস্তে ভালো হবে। মানুষের কর্ম অনুযায়ী মানুষ কিন্তু ফল পায়। বিধাতা, মানুষ যখন জন্মায় তখন তখন বিধাতা তার কিন্তু কপালেই কিন্তু লিখে দেয় যে তার কবে মৃত্যু হবে, কবে সে বড়লোক হবে, কবে সে ভিখারি হবে, কবে কি হবে, সব কিছু কিন্তু সে লিখে দেয়।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা আজকে শুনে নিলাম স্যারের বক্তব্য বলো কলকাতা নিয়ে এবং নববর্ষের শুরুতে আজকের এই নিয়ে। তো কিছু করার নেই, যেটা ভবিতব্যময় মেনে নিতে হবে। এরমভাবেই কলিযুগের ব্যাপারটা যেটা বললো সত্যিই তাই, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই, আপনারা রিয়েলাইজ অনেকেই করবেন হয়তো নিজেরা, কেন আমরা কেউই ঠিক শান্তিতে বা সুখে নেই, কোনো না কোনো রকমভাবে আমাদের কোনো একটা অশান্তি লেগে আছে।
হ্যাঁ,
সে মনের ভেতর হতে পারে, সে পারিবারিক হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, সামাজিক হতে পারে, রাজ মানে মানে রাজ্যের হতে পারে, দেশের হতে পারে, নানা রকম লেগে আছে।
হুম,
তো যাই হোক, সেটা আমাদের সেটা যখন নিয়েই চলতে হবে। এই স্যার যেটা বললো, ধর্মে মন দিতে হবে। ধর্মে মন দেওয়া মানেই কি আর মানে সবসময় পুজো করছি অন্ধভক্তি, সেটা না।
না না না,
ধর্ম মানুষকে জাগতে শেখায়, এটা হচ্ছে কথা, এটা ডিসিপ্লিন শেখায়।
হুম,
আজকে ডিসিপ্লিনটা চলে গেছে মানুষের থেকে, এটাই সমস্যা।
কারণ বহু মানুষ আছে ধর্মকে বেপথে চালনা করছে, বেপথে চালনা করছে এবং ধর্মের নামে বদনাম করছে, অধর্মকে সঙ্গী নিচ্ছে। তাহলে মানুষের মনে তখন সেই জিনিসটা যখন আসবে, যে ভক্তি বিশ্বাস করছে, যে ভালোবাসছে মানুষকে, তার মনে কি, তার মধ্যে কিন্তু হিংসা ভাবটা এসে যাচ্ছে। এই হিংসা ভাব যখন একজনের মুখে আসছে, হাজার জনের মুখে চলে আসছে, হাজার জনের মুখে যখন চলে আসছে, তখন সেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে।
যাই হোক, আজকে আর এর বেশি কথা বলছি না।
না।
আগামী দিনে আবার অনেক কথা হবে এই নিয়ে। আমরা আগামী পথ চলা শুরু করলাম আজ থেকে নতুনভাবে, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে, আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে শুভ, ভালো, সুস্থ পরিবেশ বা সমাজ বার্তা এবং সমাজ গড়ার লক্ষ্যে আমরা এগোবো সুস্থ মানসিকতা নিয়ে, ভালো কাজের উদ্দেশ্যে, সমাজসেবার উদ্দেশ্যে এবং কালচারালের উদ্দেশ্যে। স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন, পাশে সাথে থাকবেন। সর্বোপরি আমরা সবাই মিলে একসাথে হাত ধরে ভালো কাজের উদ্দেশ্যে এগোবো। এই মুহূর্তে বলো কলকাতা থেকে আমি সৌমিক এবং সাথে আছে গোবিন্দবাবু মহাশয়।